আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমি দেখেন এই যে ঢাকা থেকে গ্রামে আসছি, শহর থেকে গ্রামে আসছি। এই যে দেখেন এই যে রাস্তা প্যাক কাটার জন্য এখন আমি বাড়িতে ঢুকতে পারছি না, বুঝছেন? বাড়িতে না ঢোকার কারণে এই রাস্তাটা দেখেন কত নোংরা এবং প্যাক কাদা, এই প্যাক কাদার জন্য আমি ঢুকতে পারতেছি না। এখন আজকে আমি রাস্তায় দিন কাটাবো। আজকে দেখি কোথায় আমার রাস্তার কাটে, আমি এভাবে দিন কাটাবো আজকে। আসেন শুভন, আজকে আমার গাড়িটা আমার গাড়িটা আজকে এখানে এসি রেখে এখানে রেখে পরে আজকে আমি এখানে রাত কাটাবো। আমি প্রবাসীর বাড়ি প্রবাসীর বাড়ির বারান্দা আজকে আমি রাত কাটাবো। আজকে গ্রামের বাড়িতে প্যাক কাটার জন্য আমার ভালো লাগে না। চশমা আরেকটা ছিল, এটুকু লাগে। শহরের আবহাওয়ার গ্রামের আবহাওয়া কত বেশ কম। কই রাখবো এটা, এখানেই রাখি। আহ কত শান্তি রে। মারা গেছে। ভাবছিলাম গ্রামে দু চার দিন থাকবো, কিন্তু গ্রামের আবহাওয়া দেখে আর মনে হয় না গ্রামে থাকতে পারবো না, আমি শহরে চলে যাবো। তবে একটু মুক্ত হাওয়া না ভালোই লাগছে। এ অনেক শান্তি রে, শান্তি, অনেক শান্তি লাগছে। কি শান্তি লাগতেছে, বাহ বাহ বাহ। আজকে রাতটা এখানে কাটাবো, দেখা যাক। ইস গরম কিছু কিছু লাগে, আবহাওয়া অনেক ভালো। ঠিক আছে ঠিক আছে ভাইয়া, আমরা আজকে গ্রাম থেকে শহরে চলে যাব। ওকে।